ভিডিওটা শেয়ার করে রাখেন।
এটা কি ওয়াটারপ্রুফ তো?
হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াটারপ্রুফ ভাই। আসলে ভাই আমি যে প্রোডাক্টগুলো দেখাই আসলে লোকাল কোনো প্রোডাক্ট আমি দেখাই না, কারণ সবাই টাকাটা কিনে না ভাই, মানে টাকার একটা দাম আছে ভাই, ঠিক আছে, একটা মূল্য আছে, অতএব সবার।
আচ্ছা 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 ওকে। তো এটা এটা তো আমরা রান্না করলাম, এটা একটু চালু দিয়ে দিই।
হ্যাঁ এটাও চালু দিয়ে দিই আমরা, এটাতে পানিটা দিয়ে দিচ্ছি আগে।
আচ্ছা ওকে, এটা একটু আমরা একটু হ্যাঁ এটা এটা একটু দিয়ে দিলাম, এটা আমরা পানি দিয়ে দিলাম। আচ্ছা এটা রান্না হোক, এটা রান্না হতে হতে আমাদের মাংস রান্না হতে দেখেন কতক্ষণ লাগে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা এটাও দিয়ে দিলাম। এই যে জাস্ট চুলাটা রান্না করে দিয়ে বসিয়ে দিলাম হালকা একটু।
বসিয়ে দিলাম, দেখেন এখন ইয়ে হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখেন অনেকে বলে এইগুলাতে লেগে যায় নাকি।
ওই যে ওটাতে দেখা যায়
ভাই এগুলোতে লাগে না, আমি প্রত্যেকটা ভিডিওতে ভাই আমি এগুলোতে দিয়ে রান্না করছি।
আচ্ছা
আজকে এই হাঁড়িটা আমি রান্না করতেছি প্রায় ছয় মাস যাবত ভিডিওতে, হ্যাঁ ছয় মাস যাবত এক, তারপরে চকচকে রয়েছে ভাই হাঁড়ি।
ছয় মাস ধরে এত চকচকা। এই যে দেখেন এগুলো আসলে নিয়ম মতো যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু নষ্ট হবে না, লাগবেও না।
রান্না করেন নষ্ট হবে না ভাই। আপনার জিনিস ভাই যত্ন সহকারে যদি আপনি ইউজ করেন, এটা দশ বছর আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, দশ বছর আপনি একটানা চালাতে পারবেন।
আচ্ছা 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 ওকে ওকে। তো আমাদের রান্না হচ্ছে আজকে ভাই পনেরো পিস কিভাবে দিচ্ছেন আমরা একটু বলে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ বলে দিব ভাই, আমরা এটা একটু পানিটা একটু মিক্স করে দিই। হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো ভাই।
আচ্ছা ঢাকায় কি হোম ডেলিভারি দিচ্ছেন?
জি ঢাকা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আপনাদের দোকানের ঠিকানাটা আছে, আমরা একটু ঠিকানাটা দেখাই দিই। এটা হচ্ছে এই যে ভিআইপি কালেকশন, আপনার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে, তো আমরা এই পাশেও কিন্তু দেখেন এই যে মাংসটা অলরেডি বলকানো শুরু হয়ে গেছে দেখেন। আচ্ছা আচ্ছা যারা নিতে চান আমাদের সাথে লাইভে কে আছেন একটু কমেন্ট করে জানান। ওকে, আজকে চুলা কিনে যাতে আপনাদের প্রতারিত না হতে হয়, অরিজিনাল তামার চুলা দেখাচ্ছি।
না হয় হ্যাঁ
ওকে, এবং হচ্ছে বাংলাদেশ রেকর্ড দামে কিন্তু আপনারা নিতে পারবেন যারা চুলা এবং হচ্ছে এই সেট নেবেন।
নিতে পারবেন। হ্যাঁ
পনেরো পিস কিভাবে ভাইয়া আমরা একটু বলে দিচ্ছি।
পনেরো পিস আমরা একটু বলে দিচ্ছি ভাই, একটু ধৈর্য ধরেন, আমরা জাস্ট একটু পানিটা ঢেলে দিচ্ছি,
শেয়ার করে দেন আমাদের ভিডিওটা, শেয়ার করেন আমাদের,
আচ্ছা ওকে, আর পানি দেওয়ার দরকার নাই।
দিয়ে আমরা বলে দিচ্ছি।
ওকে, আমরা হচ্ছে এখন হচ্ছে দেখেন, আচ্ছা কাজের ও কাজ ওকে।
করেন করেন।
তো আচ্ছা যাই হোক, টাঙ্গাইল থেকে আছে আমাদের সাথে নুরুল ইসলাম ভাই। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, কুরিয়ারের ওইখান থেকে আপনারা বাকি টাকা দিয়ে নিতে পারবেন। ভাইয়া অনেকে বলছে কুরিয়ার ছাড়া কি হোম ডেলিভারি নিতে পারবো কিনা?
ভাই ঢাকার মধ্যে হলে আপনার অবশ্যই হোম ডেলিভারি পাবেন কুরিয়ার ছাড়া, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কুরিয়ারে যাবে, কারণ ঢাকার বাইরে তো আমাদের একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের বাসা যাবে না।
আগের চেয়ে তো একটু বাড়ছে না, কমেন্ট টমেন্ট করতেছে।
যাবে না। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা হ্যাঁ দুই হাজার ওয়াটে চলতেছে, এটাও দুই হাজার ওয়াটে চলতেছে। এই যে দেখেন আমরা এটাও যদি একটু দেখাই, ওটা ঢাকনা দিয়ে দেন, এটা জাস্ট আমরা দুই মিনিট পরে দেখাবো কি অবস্থা।
ছয় মাস তারপরে আমরা প্রফেশনাল।
দুই মিনিট পরে এটাও আমরা দুই হাজার ওয়াট দিচ্ছি।
এটা দেখেন,
এটাতে ভাই যত বড় হাঁড়ি চান আপনার তত বড় হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি বিশ কেজি লোড দিয়ে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর বিশ কেজি লোড দিয়ে যদি রান্না করেন আপনি প্রায় মানুষ খাওয়াইতে পারবেন দুইশো জন মানুষ ভাই, ঠিক আছে।
রান্না করা যাবে। আচ্ছা পনেরো পিস কিভাবে ভাই একটু বলে দেন।
পনেরো পিস যেমন আমরা দেখছি, দেখেন এটা পাঁচটা হাঁড়ি থাকবে,
আমার কথা কত হচ্ছে
এটা হচ্ছে এই যে এক দুই তিন
পাঁচটা ঢাকনা থাকবে,
দেখো, এই যে আমার সাথে
চার পাঁচ, পাঁচটা হাঁড়ি
পাঁচটা হাঁড়ি থাকবে,
আমি কমেন্ট টমেন্ট ভালো করতেছে,
পাঁচটা ঢাকনা।
ঢাকনা হলো
এটা এগুলো কিসের মূলত?
দুইজন কাস্টমার।
এগুলো হলো স্টিলের ভাই, এগুলো হলো স্টেনলেস স্টিলের, যেগুলো স্টেনলেস স্টিল হবে, হাত থেকে পড়লো বা কিছু হবে না।
স্টিলের। আচ্ছা হাত থেকে পড়লে টললে কিছু হবে না?
যে আমি দিলাম, ঠিক আছে, একটু ট্যাপা হবে না, একটু কিচ্ছু হবে না, অনেক ভারী কিন্তু ভাই, এটা অনেক ভারী।
আচ্ছা
দেখেন একটু ট্যাপা হয়েছে কিনা দেখেন, অনেক মোটা ভাই।
আচ্ছা, এবং এটা কিন্তু অনেক মোটা। ওকে,
এবং নোকিয়া কোম্পানি কিন্তু দেখেন, নোকিয়া কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
এবং রয়্যাল আইটেম এক্সপোর্ট কোয়ালিটি, যেটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, যেটা জাপানিজ স্টিল দিয়ে তৈরি করা কিন্তু।
এটা এই যে এটা এই যে আমরা যেটাতে রান্না করছি এটা এই যে পাঁচ নাম্বার সাইজ।
এটা পাঁচ নাম্বার সাইজ। আমরা রান্না করতেছি অলরেডি কিন্তু দুই কেজি আপনার মুরগির মাংস, এক কেজি আলু দিচ্ছি ভাই এটার মধ্যে।
আচ্ছা, পাঁচ চার তিন দুই এক, একে যদি ভাত রান্না করি এটা কি
তিন দুই এক, এক নাম্বার আপনার হাফ কেজির উপরে রান্না করতে পারবেন এটার মধ্যে, হাফ কেজি পরিমাণে ভাত রান্না করলে।
হাফ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবো,
আর যদি গোস্ত রান্না করেন তাহলে আপনার এক কেজি পরিমাণে ইজি ভাবে রান্না করতে পারবেন।
করতে পারবেন। আর দুই নাম্বার যে সাইজ,
এবং দুই নাম্বারটার মধ্যে আপনার এক কেজি চাল রান্না করতে পারবেন এটার মধ্যে, এক কেজি চাল, দুই কেজি দেড় কেজি মাংস ইজি ভাবে রান্না করা যাবে।
এক কেজি চাল দুই কেজি মাংস। তিন নাম্বার যে সাইজ এটা,
আর তিন নাম্বারটার মধ্যে দেড় কেজি চাল রান্না করতে পারবেন, আড়াই কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা, এবং চার নাম্বার যে সাইজ
এবং চার নাম্বার যে সাইজটা, এটার মধ্যে আপনার আড়াই কেজি আপনার পোলাও রান্না করতে পারবেন, দুই কেজি আড়াই কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন এটার মধ্যে।
রান্না করতে পারবেন। আর পাঁচ নাম্বার সাইজ তো এই যে আমরা করছি।
আর পাঁচ নাম্বারটা সাইজের মধ্যে অলরেডি আপনার আমরা তিন কেজি অলরেডি রান্না করতেছি, তারপরে একদম নিচে পড়ে রয়েছে কিন্তু ভাই,
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের আপনজনের দিকে দেখা।
একদম নিচে পড়ে রয়েছে কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন এটাতে পাঁচ নাম্বার যে সাইজ, এটাতে আপনারা
বাংলা,
অলরেডি তিন কেজি
আড়াই থেকে তিন কেজি।
বাংলা বাংলা বাংলা
তিন কেজি অলরেডি আমরা রান্না করতেছি ভাই,
ও, এটা তিন কেজি অলরেডি
আপনজন।
অলরেডি করতেছি, ঠিক আছে।
দিচ্ছে। ভাই রে ভাই,
তার মানে আপনার পাঁচ কেজি গোস্ত ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে, এটার মধ্যে।
রান্না করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা হলো টেন পিস, এবং চামিচ থাকবে কিন্তু চারটা ভাই, চোদ্দ পিস।
দেখেন বলার কিছু নাই। তাহলে তো চোদ্দ পিস হইলো।
এবং চুলা থাকতেছে একটা, চুলা থাকবে একটা পনেরো পিস,
ও, আবার চুলা থাকবে, চুলার কালার থাকবে কিন্তু তিনটা,
Aponzon Blog.
তিনটা
একটা পার্পল কালার, একটা হচ্ছে মানে আপনার ব্রাউন কালার, একটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার। হ্যাঁ, এটা অরিজিনাল নিয়ামা ভাই, এদিকে লেখা আছে, খোদাই করা দেখেন, এই যে একদম ইন্ডাকশন কুকার আটশো বাষট্টি মডেল, অবশ্যই এটা দেখে নেবেন, মডেল হলো ইম্পর্টেন্ট ভাই, আটশো বাষট্টি মডেল।
নিয়ামা, এটা ভাই এটা অরিজিনাল নিয়ামাটা তো, এই যে ইন্ডাকশন কুকার আটশো বাষট্টি মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো
এই মডেলের চুলা কিনবেন, কখনো আপনার চুলা কিনে ঠকবেন না, ঠিক আছে।
ভাই, এটা কি energy saving?
Hundred percent energy saving ভাই, শুধু এনার্জি সেভিং না।
আচ্ছা ওকে, আমরা
সাহেব ভাই আপনার মনে হয় ভুলে গেছেন, এটা কিন্তু আমাদের একটা ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা ইন্ডাকশন কুকার হবে, আপনার মডেল নাম্বার হবে N I C eight six two, এবং এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার আপনার এনার্জি সেভিং, ঠিক আছে।
আচ্ছা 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 এনার্জি সেভিং। আচ্ছা, eighty five percent energy saving.
এটা percent কিন্তু এনার্জি সেভিং এটা
আচ্ছা, এটা আপনারা দেখছেন এনার্জি সেভিং হবে, নিয়ামা হবে। ভাই প্রোডাক্টের গ্যারান্টি কতদিনের বলছে?
ভাই। ফার্স্টে কিন্তু আমি বলছি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েল, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব coil, replacement two years replacement guarantee থাকবে, যেটা not for warranty, two years guarantee থাকবে, গ্যারান্টি।
দুই বছরের মধ্যে কয়েলের replacement guarantee. আচ্ছা আচ্ছা, টু ইয়ার্স গ্যারান্টি থাকবে।
এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনাদের দশ টাকাও লাগবে না, সম্পূর্ণ খরচটা থাকবে আমাদের।
কোন মহিলা জানি এরপরের লেগে ফোন দিছিল জানতো। ওই মহিলা তো
ভাইয়া এই
এটা
তিরিশ টাকা যদি কইতে পারে না, মহিলা বিশ হাজার পাঁচশো টাকা।
চুলায় কি এই এই চুলাতে কি যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবো?
এটাতে যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন না ভাইয়া, কারণ এটা হলো ইন্ডাকশন কুকার।
এরপর লেগে কোনো মহিলা ফোন দিছিল যে মুরগিটা কি বাথরুম
ইন্ডাকশন যেটা
ইন্ডাকশন, ওই যে যেটা বাংছি ওটা কিন্তু যে কোনো হাঁড়ি পাতিল,
নোয়াখালী থেকে।
যেটা ভাঙছি এটাতে যে কোনো হাঁড়ি ইউজ করা যায় ভাই। পুরো বিল দিয়া দিতে ভাই আমি শেষ ভাই, তিন মাসে চার হাজার টাকা কারেন্ট বিল দিছি ভাই এটা।
কিন্তু আবার বিল দিয়ে তো ফকির বানালে। আচ্ছা,
তারপরে আবার কি হয়েছে জানেন ভাই, কিছু কিছু হাঁড়ি দিলে হাঁড়ি নিচ দিয়ে গলে জায়গা, হাঁড়ি নিচ দিয়ে গলে যায়, সিলভারের কিছু হাঁড়ি আছে এগুলো দিলে নিচ দিয়ে গলে যায়, ঠিক আছে।
বলে যায়। আচ্ছা ভাইয়া, এই শুধু এই দশ পিসের স্টিলের সেটটা কি নেওয়া যাবে?
হ্যাঁ, দশ পিস স্টিলের সেটটা নিতে পারবেন।
দশ পিসের সেট নিলে কত রাখবেন?
এটা দশ পিস সেট নিলে থাকবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর শুধু চুলা প্রয়োজন হলে সেক্ষেত্রে চুলাটা নিতে পারো, শুধু সিঙ্গেল চুলাটা নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আর শুধু কারো যদি চুলা প্রয়োজন হয় চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
আপনারা দেখেন আলাদা আলাদা নিলে কিন্তু সাত হাজার পাঁচশো আসে।
সাত হাজার পাঁচশো টাকা অলরেডি।
আর এই পনেরো পিস একসাথে নিলে কত রাখবেন?
পনেরো পিস একসাথে নিলে ভাই থাকবে মানে পানির রেট ভাই, সেগুলো আপনার কল্পনা করতে পারবেন আজকে কি রেটে দিব, ঠিক আছে?
কত দিবেন ভাইয়া আজকে?
আজকে ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা কেনেন প্রায় সাড়ে সাত হাজার টাকার উপরে আয়সা পড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আজকে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আপনার ছয় হাজার পাঁচশোর ভেতরে এই দশ পিসের সেট, চারটা চামচ,
এই দশ পিস সেট থাকবে, চার পিস চামচ থাকবে এবং একটা চুলা থাকবে, চুলা যে কোনো কালারের চুলাটা নিতে পারবেন, পনেরো পিস।
একটা চুলা যে কোনো কালারের নিতে পারবেন। এই হচ্ছে টোটাল পনেরো পিস, মাত্র অফার প্রাইস ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, তো আমাদের এই যে এই পাশে দেখেন মাংসটা কিন্তু অলরেডি রান্না হচ্ছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
অলরেডি আমাদের বলক আইসা বসে দেখেন, নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, দেখেন আমরা জাস্ট আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি যে কতক্ষণে রান্না হয়, আপনারা নিজেরাই একটু দেখেন।
রান্না হয় ভাই সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আমাদের অলরেডি কারিটা রান্না হয়ে যাবে।
আচ্ছা
এবং পোলাও দশ মিনিট সময় লাগবে না ভাই, পোলাও দশ মিনিটের আগে হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, আগেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা পোলাওটা হচ্ছে, আমরা পোলাওটা একটা দেখাচ্ছি ভাইয়া।
দেখেন
আচ্ছা এই এই অনেকে হচ্ছে স্টিলের হাঁড়ি পছন্দ করে না, স্টিলের হাঁড়ি না নিলে কি অন্য হাঁড়ি কি নেওয়া যাবে কিনা?
জি জি, অন্য হাড়ি নিতে পারবেন। এই যে ভাই ভালোবাসার সেট রাখছি, ভালোবাসার সেট রাখছি দেখেন, ঠিক আছে?
আবার ভালোবাসা। ওকে,
যেটা মার্বেল কোটেড থাকবে, যেটা মার্বেল কোটেড কিয়াম ওমেগা, যেটার মধ্যে আপনার স্টিলের চামিচও আপনি ইউজ করতে পারবেন, যে কোনো চামিচ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো চামিচ ইউজ করা যাবে।
এটা এই সেট রাখছি ভাই, একটা চার থেকে পাঁচজন ফ্যামিলির জন্য এই সেটটাকে এনাফ।
আচ্ছা কি কি থাকবে এই সেটে একটু দেখাই দিই।
এটার মধ্যে থাকবে হলো আপনার একটা ফ্রাই প্যান থাকবে, আমি নিচে একটু দেখাই ভাই, একটা চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, তারপর আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান থাকবে, তারপর আপনার বাইশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, একটা কড়াই থাকবে, তারপরে চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে,
এই যে চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, আচ্ছা একটা মিল্ক প্যান থাকবে, আচ্ছা বাইশ সিএম একটা কড়াই থাকবে, আচ্ছা এবং চব্বিশ সিএম একটা সসপ্যান থাকবে।
সসপ্যান থাকবে। হ্যাঁ, এটা এই ফুল এই সেট এবং সাত পিস, এবং এই সেটের সাথে থাকবে চামিচ থাকবে হলো দুইটা, চাটের চামিচ থাকবে হলো দুইটা, তারপর নন স্টিক চামিচ থাকবে হলো দুইটা, টোটাল চারটা চামিচ আর এগারো পিস, আর চুলা থাকবে একটা বারো পিস,
আচ্ছা ওকে, এই হচ্ছে সাত পিসের সেট। চামচ থাকবে হচ্ছে আচ্ছা দুইটা, টোটাল চারটা চামচ, সাত আর চার হচ্ছে, আর চুলা একটা। মানে আপনারা ভালোবাসার সেট দিয়েও চুলা কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে বারো পিসের সেট।
নিতে পারবেন। হ্যাঁ, বারো পিসের সেট হবে এটা টোটাল। বারো পিসের যে সেট নেবে তার জন্য কিন্তু আরেকটা বাম্পার অফার ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো,
কি অফার ভাই? সাত হাজার পাঁচশো। আচ্ছা ভাই, পটুয়াখালীতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই।
আচ্ছা ভাইয়া, এই ভালোবাসার সেটটা কি শুধু আলাদা নেওয়া যাবে?
জি, আলাদা নিতে পারবেন ভাই, আলাদা নিতে বলো চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা, হ্যাঁ
আলাদা নিলে কত রাখবেন? আলাদা নিলে চার হাজার টাকা। আচ্ছা, আর যদি আপনার দেখা যাচ্ছে চুলা আলাদা নেয় হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। জি,
দেখেন আলাদা আলাদা নিলে কিন্তু রেটটা বেশি পড়ে।
রেটটা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আপনার সাড়ে আট হাজার টাকা এসে পড়বে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এখন আপনি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর আবার আলাদা যদি আপনি চামিচ কেনেন, চারটা চামিচ ভাই সর্বনিম্ন ছয়শো টাকা লাগবে, ঠিক আছে?
ছয়শো টাকা লাগবে,
তার মানে আপনার দুই হাজার টাকা সেট, যদি পুরো প্যাকেজটা নেন আপনার দুই হাজার টাকা সেভ হবে, সেভ হবে।
দুই হাজার টাকা সেট মানে সেভ পাচ্ছেন। ওকে, আচ্ছা
জি, এই অফারটা থাকবে সাইফুল ভাই পাঁচ দিন পর্যন্ত কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কি লেখা থাকবে কিনা বলছিল, এটা মেমোতে লিখে দিবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে ভাই, মেমোতে লেখা থাকবে। আর ভিআইপি কুকারিজ এরকম ধোকাবাজির কোনো প্রোডাক্ট বিক্রি করে না, কারণ ভিআইপি কুকারিজ এরকম একটা পর্যায়ে গেছে ভাই, আপনারা সবাই বিশ্বাস করেন।
আচ্ছা
আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা মানে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি দেওয়ার জন্য ভাই। আমরা বিক্রি করব কম, তবে ভালো জিনিস ছাড়া কিন্তু আমরা বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি।
আচ্ছা ওকে, আমরা এটাও দেখতে পারেন। আজকে কিন্তু এই সেটটা কিন্তু এখন মার্কেটে ভাইরাল সেট, মাঝখান দিয়ে কিন্তু ছিল না, অনেকে কিন্তু পান নেই।
ভাইরাল সেট ছিল না, হ্যাঁ।
আচ্ছা, আর আমরা আবারও বলছি, যারা স্টিলের সেটটা দিয়ে নিবেন অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর যারা হচ্ছে ভালোবাসার সেটটা,
এই ভালোবাসার সেট দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভালোবাসার সেটটা দিয়ে নিলে হচ্ছে সেট পিস হবে টোটাল বারো পিস, আর স্টিলের সেটটা দিয়ে নিলে পিস হবে হচ্ছে টোটাল।
বারো পিস, হ্যাঁ, পনেরো পনেরো পিস, চোলা সহ পনেরো পিস, চোলা সহ বারো পিস।
আচ্ছা ভাই, আচ্ছা অর্ডার করার সিস্টেমটা কি কি?
অর্ডার করার সিস্টেম আমাদের যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। যদি ঢাকার মধ্যে হয় আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, ক্যাশ কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
আর যদি ঢাকার বাইরে নেন তাহলে আপনার কিছু টাকা আমাদের মোবাইলে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা
আচ্ছা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার কন্ডিশনের মধ্যে চলে যাবে,
আচ্ছা, যারা দোকানে আসতে চান আমরা একটু ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় নিচতলায় তাদের দুইটা দোকান, একশো আঠাইশ উনত্রিশ নাম্বার দোকান। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি দোকানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা স্টিলের ডেকজি ব্যবহার করা যাবে কিনা?
নিতে পারবেন। হ্যাঁ,
ও ভাই, এটা কি শর্ট করবে কিনা ওখানে?
স্টিলের না না ভাই, এই যে আমি দেখেন ভাই, এই যে আমি ধরে কিন্তু রান্না করতেছি, ঠিক আছে?
এই যে রান্না করতেছে।
এবং এটাও কিন্তু হিট হবে না ভাই, এটাও কিন্তু হিট হবে না, কারণ এটা হলো ইন্ডাকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হিট হবে না। দেখেন এটা কিন্তু রান্না অবস্থায় হাত দেওয়া যাবে।
হাত দিয়ে আমরা হাত দিয়ে রাখছি কিন্তু এটা কিন্তু হিট হবে না,
ওকে, আচ্ছা হিট হবে না। ওকে, তো সেক্ষেত্রে দেখেন আপনার এটা হচ্ছে এই যে আমাদের মাংস কিন্তু হয়ে এসেছে। দেখেন
হয়ে প্রায় হওয়ার কাছাকাছি ভাই।
ভাইয়া, সারা মাস চালালে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
ভাই আমি এটার হিসাবটা দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি নিজেও একটা ইউজ করি, ঠিক আছে?
আচ্ছা ভাই, স্টিলেরটা একটু ভালো করে দেখেন পাতিলগুলো।
পাতিলগুলো দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা আমরা একটু আবারও দেখাই স্টিলের পাতিলগুলো। আচ্ছা একটা একটা করে আমরা নিচে রাখি।
স্টিলের পাতিলের মধ্যে ফার্স্টে এক এক নাম্বার একটা সাইজ থাকবে, যেটার মধ্যে আপনার এক কেজি গুস্ত হাফ কেজি চাল ইজি ভাবে রান্না করতে পারবেন।
হ্যাঁ, এটা এক নাম্বার সাইজটা।
এক নাম্বার সাইজ এটা দেখেন, আমরা এদিকে রাখি নাই।
ওকে, আচ্ছা
তারপর হলো দুই নাম্বার সাইজ থাকবে, যেটার মধ্যে আপনার এক কেজি চাল দেড় কেজি গোস্ত ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দুই, আচ্ছা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে
তারপর হলো আপনার তিন নাম্বার যে সাইজটা, অলরেডি দেড় কেজি চাল এবং দুই কেজি গোস্ত আপনি ইজি ভাবে রান্না করতে পারবেন এটা।
রান্না করতে পারবেন। ওকে, আচ্ছা চার নাম্বার সাইজ
তারপর হলো চার নাম্বার সাইজটার মধ্যে আড়াই কেজি চাল আপনি ইজি ভাবে রান্না করতে পারবেন, তিন কেজি গোস্ত ইজি ভাবে এটাতে রান্না করতে পারবেন, ঠিক আছে?
রান্না করা যাবে। আচ্ছা ওকে, এর এর পরের সাইজটা দেন,
এটা যেটা পাঁচ নাম্বার সাইজ, আপনার পাঁচ কেজি গোস্ত রান্না করতে পারবেন এবং তিন কেজি চাল রান্না করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
রান্না করা যাবে। আচ্ছা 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 ওকে, তো এই হচ্ছে
দেখেন সাইজ গুলো দেখেন ভাই, এই একটা সেট যদি একটা ফ্যামিলিতে থাকে ভাই, জীবনে সে গ্যাসের দাম নেবে না, মানে গ্যাসের নাম নেবে না। কারণ কারণ গ্যাসের যে দাম ভাই, আঠারোশো টাকা যদি একটা সিলিন্ডার আমরা কিনি ভাই, যদি ঘরের ভিতরে পাঁচজন ফ্যামিলি থাকে, বিশ জন সাহেব ভাই একটা সিলিন্ডার হয় না, একটা সিলিন্ডার হয় না।
গ্যাস এখন তো আঠারোশো টাকা দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে দুইটা সিলিন্ডার লাগে। দুইটা সিলিন্ডার কিনতে গেলে আমাদের ছত্রিশশো টাকা নাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি যদি মাসে ছত্রিশশো টাকা করে আপনার খরচ করেন ভাই, বছরে কয় টাকা হয়? আর একটা চুলা নিয়ে আপনার মাসে খরচ করবেন মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার বছরে কয় টাকা সেভ হচ্ছে ভাই?
সেভ হচ্ছে।
আপনার অনেক টাকা সেভ হচ্ছে বছরে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, তো সেক্ষেত্রে তিনশো টাকা করে হলেও আপনার বছরে কিন্তু প্রায় আপনার দেখা যায় ছত্রিশশো টাকা কিন্তু আপনার ভালো সেভ কিন্তু, মানে চুলার দাম।
ভালো সেট। এই যে ভাই আমি আপনার হিসাবটা দেখাই দিই, ধরেন আপনার ছত্রিশশো টাকা মাসে ভাই, ইন্টু হলো বারো, তার মানে আপনার তেতাল্লিশ হাজার দুইশো টাকা শুধু আমাদের বছরে গ্যাসের বিল যায়, ঠিক আছে?
আচ্ছা, গ্যাসের বিল যায়
গ্যাসের বিল দিতে হয়। আর এখন তিনশো ইন্টু বারো আপনার কত, ছত্রিশশো টাকা যাবে বছরে ভাই।
বছরে।
তারপরে মাত্র কত, তেতাল্লিশ হাজার ছয়শো।
আচ্ছা ওকে, তো সে
আপনার সেভ কত, চার হাজার চল্লিশ হাজার টাকা সেভ আপনার বছরে গ্যাস গ্যাস সিলিন্ডার যদি আপনি ইউজ করেন।
আপনার গ্যাস সিলিন্ডারে ইউজ করলে, গ্যাস সিলিন্ডারে কিন্তু আপনার দেখা যায় অনেকের কিন্তু মাসে দুইটাও লাগে
দুইটা লাগে ভাই, কমসে কম দুইটা লাগে। আপনার পাঁচ থেকে ছয়জন ফ্যামিলিতে একটা গ্যাস কখনোই হয় না, দুইটা কিনতে হয়, ঠিক আছে?
কিনতে হয়। আচ্ছা আমাদের একটু রান্নার কি অবস্থা দেখাই দিই।
সেক্ষেত্রে আপনার দেখেন আমাদের রান্না কিন্তু প্রায় হওয়ার পর্যায়ে, শেষ পর্যায়ে,
ওকে, আচ্ছা একটু আমরা দেখাই দিই। দেখেন আমাদের মাংসটাও কিন্তু হয়ে এসেছে। আচ্ছা, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা যারা স্টিলের হাঁড়িটা দিয়ে নিবেন পনেরো পিসের সেট হবে, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র।
নিতে পারবেন। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে দেখেন আমাদের,
এই পাশে দেখেন আমাদের রাইসটা কিন্তু হওয়ার একদম এটা দুই মিনিট লাগবে বা এটা হইতে, দেখেন।
আচ্ছা ওকে, দেখেন আমাদের কিন্তু এত সুন্দর হয়ে এসেছে। আচ্ছা ভাইয়া, চারটা কিংবা পাঁচটা ডেকচি ও চামচ সহ কেনা কি সম্ভব?
হ্যাঁ,
আচ্ছা আপনারা নিতে পারবেন, সমস্যা নেই, একটু যোগাযোগ করেন। আচ্ছা আমাদের সাথে আমাদের ওকে সোনিয়া, আলিফ, মেঘ আছে আমাদের সাথে। যারা আছেন লাইভে আপনারা একটু কমেন্ট করতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে লাইভ শেষে কিন্তু ভিডিও খুঁজে পায় না। ভাইয়া এটা শুধু চুলা নিলে চার হাজার পাঁচশো টাকা,
খুঁজে পায় না। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। যদি সেট নেন তাহলে সেট শুধু পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, চামচ আলাদা, পঁয়ত্রিশশো টাকা চামচ আলাদা।
শুধু স্টিলের সেটটা নিলে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর একসাথে নিলে হচ্ছে আপনারা।
আর একসাথে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পনেরো পিস চামচ থাকবে চারটা, পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা, চোদ্দ পিস চুলা থাকবে একটা, পনেরো পিস আমাদের।
আচ্ছা ভাই, এই স্টিলের এই স্টিলের এই এই যে সেটটা আছে এটা তো যে কোনো দেখা যাচ্ছে হাঁড়ি পাতিলে মানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো চুলায় তো ইউজ করতে পারবো।
জি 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 জি, যে কোনো চুলা ইউজ করতে পারবে, হ্যাঁ
স্টিলের এই সেটটা যে কোনো চুলায় ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে যেটা আছে এই এই সেটটা
এটাও যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, লাকড়ির চুলা ইউজ করতে পারবেন, মাটির চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, যে কোনো চুলা।
যে কোনো চুলায় আপনারা ইউজ করতে পারবেন
তবে অবশ্যই চুলাটা ভাই কপার দেখে নিতে হবে কিন্তু ভাই, আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
হান্ড্রেড পার্সেন্ট। অনেক দোকান তো যাচ্ছে ভাই খুলে দেখাইতে চায় না।
হ্যাঁ, খুলে দেখাচ্ছে যারা আপনি খুলে নেবেন ভাই, আমার কাছে আসলে খুলে নেবেন, অবশ্যই কপার কয়েল দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
এবং সার্কিটটা দেখছেন সাইবুল ভাই, কত বড় সার্কিট, ঠিক আছে, এবং ডাবল সার্কিট দেখেন এটা, এবং কুলিং ফ্যান সহকারে সহকারে কিন্তু এটা।
আচ্ছা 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 ওকে, কুলিং ফ্যান সহকারে। আচ্ছা, যে পাতিলে রান্না করছি ভাইয়া, এই যে আমরা কিন্তু এই পাতিল, এখানে যে পাতিল দেখাইছি এই পাতিলে কিন্তু রান্না করছি।
হ্যাঁ রান্না করতেছে, হ্যাঁ
এগুলো ইন্ডাকশন পাতিল না, এগুলো হচ্ছে যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
যে কোনো চুলে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ
আচ্ছা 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 ওকে। এই যে আমাদের পোলাও দেখেন,
পোলাওটা কিন্তু প্রায় হওয়ার পর্যায়ে দেখেন, একটার সাথে একটা লাগবে না,
এই যে আমাদের পানি টেনে গেছে, আর ঝরঝরা হবে কিন্তু।
একদম পুরো জর্জরা হবে।
আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে location, okay, stream over, latest price, benefit কত কি আছে, ওকে ভাইয়া সব। আচ্ছা, আমাদের সাথে যারা পরে জয়েন করেছেন আপনারা একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, হ্যাঁ, কারণ লাইভ শেষে অনেকেই আর খুঁজে পায় না দোকান কই কি আসে বিষয় সব জানতে চায়।
হ্যাঁ
ভাইয়া কোন ব্র্যান্ডের ইন্ডাকশন চুলাটা?
এটা নিয়ামা কোম্পানি ভাই,
এই যে এটা হচ্ছে Niyama brand, Niyama Osaka Japan technology, but এটা হচ্ছে চায়না থেকে আসে, অ্যাসেম্বল চায়না।
Japan, চায়না অ্যাসেম্বল করে, অ্যাসেম্বল করে চায়না। তবে যে কোনো প্রোডাক্ট যদি ভাই জাপানিজ আপনার টেকনোলজিতে করে, এই প্রোডাক্টটা কখনো কিন্তু খারাপ হবে না, কারণ নিয়ামা এরকম একটা কোম্পানি সারা বিশ্বে এই প্রোডাক্টটা যায় কিন্তু, এবং সারা বিশ্বে, হ্যাঁ অরিজিনাল, সারা বিশ্বে যে প্রোডাক্টটা যায় বাংলাদেশে কিন্তু সেম প্রোডাক্টটাই আসে কিন্তু অরিজিনাল।
খারাপ হবে। আচ্ছা, এটা অরিজিনাল নিয়ামাটা। আচ্ছা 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 ওকে, এই যে আচ্ছা,
দেখেন ভাই, এটা ডুপ্লিকেট হবে না কিন্তু, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, ঠিক আছে।
আর মডেল নাম্বারটা দেখে নেবেন আটশো বাষট্টি, কারণ বাজারে নিয়ামার কপি প্রোডাক্টও পাওয়া যায়।
এবং মডেল নাম্বার অবশ্যই দেখেন আটশো বাষট্টি মডেল এটা, এইটটি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ কফিটা পাওয়া যায়, eighty five percent energy saving,
এই যে পঁচাশি পার্সেন্ট এটা হচ্ছে Energy saving হবে।
energy saving. এই যে এটা কোন কোন দেশে যায় ভাই? এদিকে এই এই কটা দেশে আপনার এটা যায়, ঠিক আছে, জাপান
আচ্ছা, চায়না, মালয়েশিয়া, জাপান কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যায়।
যায়। হ্যাঁ
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাইয়া, প্রোডাক্ট ভালো। ওকে, নিয়াম, ওকে নিয়ামা ভালো, হ্যাঁ ওকে নিয়ামা ভালো। আমাদের সাথে এক ভাই কমেন্ট করছিল যারা ইউজ করেন।
কারণ নিয়ামা যারা ইউজ করছে তারা নিয়ামা ছাড়া কিন্তু নেবে না। সাহিল ভাই দেখেন আমার পুরোটা একদম পুরো জর্জরা কিন্তু,
এই যে পোলাওটা হয়ে গেছে ভাই, আর কি দেখাবো, দেখেন কত সুন্দর রান্না হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, যারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কে কে শেয়ার করেছেন?
দেখেন নিচে কিন্তু কোনো পুরো লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, তো ভিডিওটা যারা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেকে লাইভ শেষে খুঁজে পান না।
খুঁজে পান না। হ্যাঁ আপনার একটা শেয়ারে ভাই তার এক হাজার টাকা সেভ হবে, ভালো জিনিস সে একটা পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার মানুষের উপকার না করেন, এই কাজটা দিয়ে আপনি একটু উপকার করতে পারেন, যে যার উপকার করবেন তার উপকার আল্লাহ তাআলা করবেন অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু হালকা কি পানি দিয়ে দেখাবেন এটা ওয়াটারপ্রুফ কিনা? হালকা একটু দিয়েন, বেশি দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে যেহেতু দোকানের ভেতরে আমরা আছি অনেক সময়। কারণ এই যে রান্না হচ্ছে, রান্না অবস্থায় এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলায়।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ওকে,
ভাই আমি এটার মধ্যে পানি ডালি, ঠিক আছে।
আচ্ছা
অনেকে বলবে কি ভাই অন্য চুলাতে, গরম চুলাতে আপনি পানি ডালেন না কেন? আমি এটাতেই পানি ডালি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা গরম চুলাটাতেই ওকে পানিটা একটু ঢেলে,
এই যে আমরা এটার মধ্যে পানি ডালবো, আমি কার্টুনটা একটু চাপাই দিচ্ছি,
আচ্ছা ওকে কার্টুনটা একটু সরাই দেন, কারণ কার্টুন ভিজে যাবে। ওকে আচ্ছা, এটা হালকা একটু পানি দিয়ে দেখেন, কারণ হচ্ছে যেখানে আমরা রান্না করতেছি ওইখানে আমরা একটু দিয়ে দেখ, কারণ এটা রান্না বান্না করলে ভাই পানি পড়বেই।
জি পানি পড়বে, হ্যাঁ সেটাই।
আচ্ছা ওকে,
কারণ আমি আসলে ভাই এরকম ভুগি ঝুঁকি জিনিস বিক্রি করি না, যেটা বলবো সেটাই আমি বিক্রি করি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হালকা দিয়ে বেশি
আপনি পানি দেখেন, আমরা এদিকে হালকাই দিচ্ছি, কারণ নাহলে দোকান ভিজে যাবে ভাই, ঠিক আছে।
ভিজে যায়। ওকে, এই যে
আমি এই যে আমাদের মা বোনেরা চিন্তা করে কি সাইবুল ভাই, ভাত উল্টায় পড়ে তাই না, ডাল উল্টায় পড়ে তাই না, সাইড দিয়ে পড়ে।
আচ্ছা পরে বলকে করলে এই চুলা কি রিস্ক আছে কিনা?
দেখেন আমি এই যে এদিক দিয়ে পানিটা ডালতাছি, তাহলে পানিটা কোন পর্যায়ে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, তো দেখেন এই যে দেখেন পানি কিন্তু আছে।
দেখেন পানি কিন্তু আছে,
আমরা এই যে এটা কিন্তু দেখেন এই যে চুলা কিন্তু দুই হাজার ওয়াটে চলতেছে, আর উপরে আমরা পানি দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কোনো ধরনের রিস্ক নাই, এটা এই অবস্থায় রান্না হবে।
চলতেছে, পানি দিয়ে দিচ্ছি, রিস্ক নাই, এই অবস্থায় রান্না হবে। মা বোনেরা কিন্তু এই জিনিসটা মানে চিন্তা করে বেশি, যেটা নাকি উদলায় পানিটা পড়লে চুলাটা নষ্ট হবে কিনা।
আচ্ছা কোন আচ্ছা
আসলে যদি চুলা উদলায় পানি পড়ে দুই বছরের মধ্যে আমি ডাইরেক্টলি এটা চেঞ্জ করে দিব, দুই বছরের মধ্যে মেমোতে লিখে দিব আমরা।
দুই বছরের, এটা কি মেমোতে লিখে দিবেন? আচ্ছা, এখন ভাই যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ভাই আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে যারা ঢাকার মধ্যে নেবেন তাদের তো হোম ডেলিভারি পাবেন এবং অ্যাডভান্স করতে হবে না। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে পাঁচশো এক হাজার টাকা,
আচ্ছা, এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
দেখে নিতে পারবেন। হ্যাঁ
তো আমরা একটু আবারও পোলাওটা দেখাই দিবে, এই যে পোলাওটা।
ভাই, পোলাওটা পুরো জর্জরা,
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার, আমাদের ঝরঝরা হয়ে গেছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা ওকে, আচ্ছা
দেখেন ভাই পোলাওটা কত জর্জরা হয়েছে সাইবুল ভাই।
আচ্ছা, তো আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন যারা আসলে নিতে চান। আমরা আবারও বলছি, এই পাশে যেটা আমরা দেখিয়েছি স্টিলের হাঁড়ি দিয়ে চুলা সহ স্টিলের হাঁড়ি পনেরো পিসের সেট, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি।
আচ্ছা আচ্ছা ওকে,
আর যারা এই যে I love you সেটটা নেবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, চুলা সহ বারো পিস থাকবে টোটাল।
আচ্ছা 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 ওকে। তো দেখা যাচ্ছে যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
তিরিশ
এই অফারটা থাকবে ভাই পাঁচ দিন পর্যন্ত, কিন্তু মাত্র পাঁচ দিন।
মাত্র পাঁচ দিন। আচ্ছা আচ্ছা
কারণ আমরা যে কোনো একটা ভিডিও দেই ভাই, সর্বনিম্ন আমরা একশো দেড়শো পিস ছাড়া ভিডিও দিতে পারি না।
আচ্ছা
সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আমাদের কাছে একশো পিসেরও কম আছে, সেক্ষেত্রে হ্যাঁ একশো পিসেরও কম আছে, আগে পেয়ে যাবে।
আচ্ছা, একশো পিসের কম আছে, যারা আগে অর্ডার করবে আগে দেবে। আচ্ছা, আগে ভাইয়া ঢাকার বাইরে যারা নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা নিতে চান তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসে দিব। যদি জেলা পর্যায়ে নিতে চান সেক্ষেত্রে জেলা পর্যায়ে নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে চাইলে থানা পর্যায়ে নিতে পারবেন, সেক্ষেত্রে গ্রাম পর্যায়ে নিতে চাইলে গ্রাম পর্যায়ে নিতে পারবেন।
আচ্ছা, অনেক
তবে গ্রাম
অনেকে তো প্রবাসী ভাই আছে যে ভাই আমি তো কাতার থেকে দেখি, দুবাই মালয়েশিয়া থেকে দেখি, আমি যদি অর্ডার করি আমার বাড়ির ঠিকানা কি দেওয়া যাবে?
হ্যাঁ সেটাই আমি বলতেছি, যারা প্রবাসী ভাইয়েরা আছে যদি আপনার গ্রাম পর্যায়ে নিতে চান, বাসায় পর্যন্ত নিতে চান সেক্ষেত্রে বাসায় পর্যন্ত নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের বাহাত্তর ঘন্টা সময় লাগবে।
আচ্ছা
আর যারা জেলা পর্যায়ে নেবেন, আজকে অর্ডার করলে কালকে আপনারা প্রোডাক্ট পাবেন, সেক্ষেত্রে জেলা পর্যায়ে। যারা থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে নেবেন সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে, কারণ এটা হলো আপনার হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে হোম ডেলিভারির একটু সময় নেয়, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের তো পোলাও হয়ে গেছে, আমরা একটু
আমাদের পোলাও হয়ে গেছে, আমাদের মাংস হয়ে গেছে। আপনার দেখেন মাংসটা হয়ে গেছে মানে কি আপনি বুঝবেন কি সাহেব ভাই, তেল ছেড়ে দিচ্ছে, দেখেন চারিদিক দিয়ে কিন্তু আপনার তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে আপনার আমাদের মাংস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে মাংসটা দেখেন তেল ছেড়ে দিছে। আচ্ছা আচ্ছা দেখেন,
এখন যদি আমরা মাংসটা একটু উঠায় দেখাই ভাই,
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দেখেন মাংস তো ছিঁড়েই গেছে, আর কি দেখাবেন।
এই দেখেন মাংস এমনিতে ছিঁড়ে গেছে, আপনি কি দাম করেন,
আচ্ছা ওকে, তো এই মাংস কিন্তু ছিঁড়েই গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে।
এই দেখেন, ঠিক আছে।
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ
তো যারা নিতে চান, ওকে, তো সেক্ষেত্রে আহ বৈদ্যুতিক চুলা, ওকে, আমার একটা লাগবে স্টিলের ডেকজি সহ, দাম কত পড়বে ভাইয়া? পার্সেলে দেওয়া যাবে ফেনী, রাজাপুর,
সব জায়গায় দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশের যে কোনো আপনার জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে দেওয়া যাবে। আচ্ছা, আমরা লাস্ট আবার একটু প্রাইসটা বলে দিই।
জি, প্রাইসটা বলে দিচ্ছি।
এটা হচ্ছে স্টিলের হাঁড়ি দিয়ে যারা চুলা সহ নিবেন,
স্টিলের হাঁড়ি থাকবে পাঁচটা, ডাকনা থাকবে পাঁচটা, টোটাল দশটা, চামিচ থাকবে চারটা ভাই, হলো চোদ্দ পিস, এবং চুলা থাকবে এক পিস, পনেরো পিস।
চারটা, চোদ্দ পিস,
যারা এই পনেরো পিস নেবেন প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
পনেরো পিস, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা ভালোবাসার সেট দিয়ে,
আর এই পাশে যারা ভালোবাসার সেট দিয়ে নেবেন তাদের জন্য থাকবে হলো দুইটা ননস্টিক চামিচ,
আচ্ছা, ভালোবাসার সেট হচ্ছে সেভেন পিস, দুইটা কাঠের চামচ, দুইটা ননস্টিক চামচ, এগারো পিস, একটা চুলা,
সেভেন পিস, এবং দুইটা কাঠের ননস্টিক চামিচ হলো এগারো পিস, এবং চুলা থাকবে একটা বারো পিস। এই বারো পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাইয়া চুলা কি যে কোনো কালার নেওয়া যাবে?
জি, চুলা যে কোনো কালার নিতে পারবেন। চুলা কালার আছে, আমি দেখাই ভাই, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আপনার তিনোটা কালারে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার তিনটা কালারে যে কোনো কালার আপনি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর সিঙ্গেল চুলা নিলে প্রাইস কত পড়বে?
আর সিঙ্গেল চুলা নিলে পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা
আচ্ছা, তো যারা নিতে চান আমরা আজকে এখানেই শেষ করব। ঢাকার ভেতরে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারে।
কুরিয়ারে। হ্যাঁ, এবং ঢাকার বাইরে সাহেব ভাই, যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
তো যারা নিতে চান, আচ্ছা, আগে কিছু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন। ভাই, ঢাকার বাইরে সময় কেমন লাগবে
ঢাকার বাইরে যদি থানা পর্যায়ে নেয় বা গ্রাম পর্যায়ে নেয় সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা, আর যারা জেলা পর্যায়ে নিব আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবে।
ভাই? আর একটু কমানো যাবে কিনা?
ভাই এটা একদম পাঁচ দিনের ডাইরেক্ট অফার দিছি এটা ভাই।
আচ্ছা,
আপনি যদি সিঙ্গেল এই চুলাটা এই পাঁচ দিন পরে কেনেন সাড়ে পাঁচ হাজার টাকা কিনতে হবে।
কিনতে হবে,
নর্মালি আমাকে ছাড়া যদি অন্য কোনো দোকান থেকে কিনেন সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে।
কিনতে হবে।
কারণ এটা আমি অফার দিচ্ছি ভাই, এটা অফার প্রাইস,
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কালেক্ট করতে পারেন।
হোম ডেলিভারি নিতে পারবে।